আমরা কি লক্ষ্য করছি আমাদের কিছু ভিত্তিহীন কথা বলার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করা হচ্ছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যারোপ করলো, সে তার জায়গা জাহান্নামে নির্ধারণ করে নেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যারোপ করা মানে কি? জাল হাদিস বর্ণনা করা, ভিত্তিহীন কথা বলা এবং সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলে দাবি করা। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কথা সত্য, কিন্তু পৃথিবীর সকল কথা সত্য কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যারোপ করা বা কোনো ভিত্তিহীন কথা তিনার দিকে নিসবত করা মানে শুধু একজন ব্যক্তিকে আপনি দোষারোপ করছেন না, তার দিকে মিথ্যারোপ করছেন না, বরং আমাদের পুরো ধর্ম, আমাদের দিনটাকেই আপনি বিকৃত করে দিচ্ছেন। আর আমাদের এই দিন মানুষ কর্তৃক নির্ধারিত নয়। আমাদের দুনিয়াবি কোনো মানুষ আমরা এই দিন প্রতিষ্ঠা করিনি অন্যান্য ধর্মের মতো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম। আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। জাল হাদিস বর্ণনার ক্ষেত্রে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব তাহযিবুল আসমাতে উল্লেখ করেন, রসুলের নামে মিথ্যা বলা সকল মিথ্যার চেয়ে মারাত্মক। কেউ কেউ বলেন এটা কুফুরের শামিল। কেন এটা কুফুরের শামিল? যেমনিভাবে অন্যরা তাদের দিনের কিছু অংশ বিকৃত করার মাধ্যমে, অস্বীকার করার মাধ্যমে তাদের দিন থেকে তারা মাহরুম হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, তারা কুফরিতে লিপ্ত হচ্ছে, তেমনিভাবে আমরা কিছু জিনিস জিয়াদা করে, কিছু জিনিস বৃদ্ধি করার মাধ্যমে আমরা আমাদের দিনকে বিকৃত করে ফেলতেছি। রাজনৈতিকভাবে হোক, নিজের মসলক প্রতিষ্ঠিত করার মাধ্যমে হোক, নিজের স্বার্থ হাসিল করার জন্য হোক, অথবা মানুষকে আকর্ষিত করার জন্য হোক, আমরা বিভিন্ন ভিত্তিহীন কথা বলে সেগুলো রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দিকে আমরা করে দিচ্ছি। অত্যন্ত মারাত্মক একটি অপরাধ। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির একটি কৌল আছে আল কিফায়াতে, তিনি বলেন, আমি এমনও অনেক লোককে দেখেছি যারা অনেক ইবাদত করত, কিন্তু তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছিল শুধু জাল হাদিসের। বিভিন্ন জাল হাদিস শোনার মানে আমরা এমন কিছু করে থাকি যেটা বেদাতে চলে যায়। আর আমরা জানি আমাদের তাশরি কখনো বেদাতকে সমর্থন করে না। জাল হাদিস বর্ণনা করা এটা অত্যন্ত মারাত্মক একটি বিষয়। আমাদেরকে এই জিনিসটা থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। এ প্রসঙ্গে ইমাম আহমদ বিন হাম্বল বলেন, জাল হাদিস বর্ণনাকারী মানুষকে ধোঁকা দেয়, আর ধোঁকাকারীদের স্থান একমাত্র জাহান্নাম। অবশ্যই আমাদেরকে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আমরা আমল করতেছি, দিনের প্রতিটা বিধি বিধান রীতিনীতি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করছি জান্নাতের আশায়। এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, আমরা যে কোনো কথা যেন রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দিকে নিসবত না করি।
এতে করে শুধু আমাদের দিনের মধ্যে প্রভাব নয়, আমাদের অন্যান্য ধর্মের যেসব বাইরে আছে তাদের কাছেও আমাদের একটি ব্যাড মেসেজ যাচ্ছে, সেটা হচ্ছে যে কোনো কথাই রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দিকে হয়তো নিসবত করা যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ থেকে চলুন নিয়ত করি আমরা এমন কোনো ভিত্তিহীন কথা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দিকে নিসবত করবো না যেটার দ্বারা আমাদের দিনের বিকৃতি ঘটে, আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত হতে হয়। এই বিষয়টা আমরা অত্যন্ত গুরুত্বের সাথে খেয়াল রাখবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।